বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব কার্গো জাহাজে হুতিদের হামলা, নাবিক গুরুতর আহত। জানিয়ে দেব ইসরায়েলি বিমান ঘাঁটিতে ড্রোন হামলার দাবি করছে ইরাকি গ্রুপ। এছাড়া রয়েছে বাংলাদেশে কোটা আন্দোলনে হামলা, সংঘর্ষ, হত্যা, যা বলছে জাতিসংঘ। সর্বশেষ জানিয়ে দেব উজবেকিস্তানে ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে রাশিয়া। কার্গো জাহাজে হুতিদের হামলা, নাবিক গুরুতর আহত। এডেন উপসাগরে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোড়া দুটি ক্রুজ ক্ষেপণাস্ত্র একটি কার্গো জাহাজে আঘাত করেছে। এতে ক্রুদের একজন গুরুতর আহত হয়েছেন। পালাও পতাকাবাহী ইউক্রেনীয় মালিকানাধীন পোল্যান্ড পরিচালিত এমভি বার্নাভা নামের ওই জাহাজটি হামলায় ক্ষতিগ্রস্ত হয়। বেশ কয়েকটি স্থানে আগুন ধরে যায়। হামলা চলাকালে বেসামরিক এক নাবিক গুরুতর আহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সেন্টকম বিবৃতিতে এমনটিই জানিয়েছেন। সেন্টকম জানিয়েছে, ইউএসএস ফিলিপাইন সি থেকে একটি এয়ারক্রাফট আহত ওই নাবিককে আরেকটি জাহাজে নিয়ে যায় চিকিৎসার জন্য। গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালিয়ে আসছে হুতিরা। তারা বলছে, গাজায় ইসরায়েলের যুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর অংশ হিসেবেই এসব হামলা চালানো হয়েছে। গাজা যুদ্ধে এই পর্যন্ত সাঁইত্রিশ হাজার দুশো বত্রিশ জনের প্রাণ হারিয়েছেন। বৃহস্পতিবার ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠীটি জানায়, চব্বিশ ঘন্টায় তারা তিনটি জাহাজে হামলা চালিয়েছে। সেই তিন জাহাজের একটি হল বারবেনা। সংগঠনটি বলে, গাজা উপত্যকার বাসিন্দাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের প্রতিশোধ নিতে এবং ইয়েমেনের বিরুদ্ধে আমেরিকান ব্রিটিশ আগ্রাসনের প্রতিক্রিয়া হিসেবে এসব হামলা চালানো হয়েছে। বৃহস্পতিবার সকালে ব্রিটিশ সামরিক বাহিনীর ইউকেএমটিএস সেন্টার জানায়, একটি জাহাজে হামলা হয়, আগুন ধরে যায়। এদিকে ইসরায়েলি বিমান ঘাঁটিতে ড্রোন হামলার দাবি ইরাকি গ্রুপের। ইসরায়েলের রামাত ডেভিড বিমানবন্দর ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইরাকের ইসলামী প্রতিরোধ গোষ্ঠী। স্থানীয় সময় ভোরে ইসরায়েলের দখলকৃত ওই ভূমিতে ড্রোন হামলা চালানো হয়েছে বলে দাবি করা হচ্ছে। এক বিবৃতিতে ইসলামী প্রতিরোধ গোষ্ঠী বলেছে, গাজায় ফিলিস্তিনিদের বেসামরিক নাগরিক হত্যার প্রতিক্রিয়া হিসেবে এই হামলা চালানো হয়েছে। ইহুদিবাদী অবস্থানগুলিকে টার্গেট করা অব্যাহত রাখা হবে। এই ধরনের হামলার বিষয়ে কোনো তথ্য দিতে পারেনি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আইডিএফ জানিয়েছে, ওই ঘাঁটিতে সতর্কীকরণ সাইরেনের শব্দ শোনা যায়নি। উল্লেখ্য, গত বছরের অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনী আগ্রাসনের পর থেকে দখলদার লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে আসছে ইরাকের ইসলামী প্রতিরোধ গোষ্ঠীটি। গাজায় ইসরায়েলি গণহত্যার জন্য ওয়াশিংটনের সমর্থনের প্রতিশোধ হিসেবে অবরোধটি ইরাক এবং প্রতিবেশী সিরিয়ার আমেরিকান সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে। প্রসঙ্গত, গত বছরের সাতই অক্টোবর থেকে গাজা উপত্যকায় নির্বিচারে আগ্রাসনের রিপোর্ট লেখা পর্যন্ত সাঁইত্রিশ হাজার দুশো বত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন আরও পঁচাশি হাজার সাঁইত্রিশ জন। এদিকে বাংলাদেশে কোটা আন্দোলনের হামলা, সংঘর্ষ, হত্যা, যা বলছে জাতিসংঘ। বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবির আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনার প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটি বলেছে, আন্দোলন ঘিরে বাংলাদেশে চলমান ঘটনা প্রবাহ সম্পর্কে জাতিসংঘ অবগত হয়েছে। এছাড়া সহিংস হামলা থেকে বিক্ষোভকারীদের রক্ষা করতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বৈশ্বিক এই সংস্থাটি। জাতিসংঘ আরও বলেছে, মানুষের শান্তিপূর্ণ বিক্ষোভ করার অধিকার আছে, এই সরকারকে সেই অধিকার রক্ষা করতে হবে। একই সঙ্গে বাংলাদেশে চলমান ঘটনা প্রবাহ জাতিসংঘের উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে বলেও জানানো হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক এই মন্তব্য করেন। এদিনের ব্রিফিংয়ে একটি সাংবাদিক বাংলাদেশের চাকরিতে সরকারি কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা, সংঘর্ষ এবং হত্যাকাণ্ডের বিষয়ে জানতে চান। তিনি বলেন, বাংলাদেশের সরকারি চাকরিতে তথাকথিত কোটা পদ্ধতির পরিবর্তে মেধাভিত্তিক নিয়োগ দেওয়ার ব্যবস্থার দাবিতে দেশব্যাপী বিক্ষোভ চলছে। সরকারের সহযোগী সংগঠন ছাত্রলীগ নিরাপত্তা বাহিনীকে সঙ্গে নিয়ে আন্দোলনকারীদের উপর হামলা চালিয়েছে। বিক্ষোভকারীদের হামলায় ছয় শিক্ষার্থী নিহত হয়েছেন। জাতিসংঘের মহাসচিব এই পরিস্থিতি সম্পর্কে অবগত আছেন কিনা এমন প্রশ্নের জবাবে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, হ্যাঁ, আমরা বাংলাদেশে চলমান পরিস্থিতি সম্পর্কে খুব ভালোভাবে অবজারভেশন করছি। আমরা ঘনিষ্ঠভাবে এই উদ্বেগের পরিস্থিতি নজর রাখছি। তিনি আরও বলেন, আমি মনে করি বাংলাদেশ হোক কিংবা বিশ্বের অন্য কোথাও মানুষের শান্তিপূর্ণ বিক্ষোভ করার অধিকার রয়েছে। যে কোনো ধরনের হুমকি ও সহিংসতা থেকে বিক্ষোভকারীদের রক্ষা করার জন্য আমরা বাংলাদেশের সরকারের প্রতি আহ্বান জানাই। বিশেষ করে যুবক বা শিশু বা প্রতিবন্ধী ব্যক্তিদের মতো যাদের যাদের অতিরিক্ত সুরক্ষার প্রয়োজন হতে পারে তারা যেন শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারেন। স্টিফেন ডুজারিক বলেন, শান্তিপূর্ণ প্রদর্শন করতে পারা একটি মৌলিক মানবাধিকার এবং সরকারের উচিত সেই অধিকারগুলোকে রক্ষা করা। উল্লেখ্য, রোববার চীন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে কোটা সংস্কারের আন্দোলন প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধ নিয়ে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? প্রধানমন্ত্রীর এই বক্তব্যে কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বা নাতিপুতি বলা হয়েছে বলে অভিযোগ করে রোববার রাত থেকে প্রতিবাদ শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
প্রথম রাতে রোকেয়া হলের সামনে মেয়ে শিক্ষার্থীরা হল থেকে মিছিল নিয়ে বের হয়ে আসেন। তারা স্লোগান দেওয়া শুরু করেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয় সব হল থেকে ছেলে ও মেয়ে শিক্ষার্থীরা দলে দলে মিছিল নিয়ে টিএসসির রাজু ভাস্কর্যের সামনে এসে বিক্ষোভ শুরু করেন। প্রায় দেড় ঘন্টা বিক্ষোভ শেষ হলে তারা হলে ফিরে যান। এরপর সোমবার দুপুর থেকে আবারও বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের সংঘর্ষে জড়ায় ছাত্রলীগ। বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত থেমে থেমে চলা সংঘর্ষ তিন শতাধিক শিক্ষার্থী আহত হন। রাত একটার পর আন্দোলনকারীরা নতুন কর্মসূচির ঘোষণা করেন। সারা দেশের সব পর্যায়ের শিক্ষার্থী এবং সাধারণ মানুষকে তারা সমর্থনের রাস্তায় নামার আহ্বান জানান। এরপর মঙ্গলবার সকাল এগারোটা থেকে রাজধানীর পনেরো থেকে বিশটি স্থানে একযোগে সড়ক অবরোধ শুরু করেন। বিভিন্ন বেসরকারি সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবরোধে গোটা রাজধানী অচল হয়ে পড়ে। পাশাপাশি চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, বগুড়া সহ দেশের প্রায় সর্বত্র শিক্ষার্থীরা রাস্তায় ও সড়কে নেমে আসেন। দুপুরের পর থেকে ঢাকায় সায়েন্স ল্যাব, চানখারপুল এবং ঢাকার বাইরে বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষ হয়। সংঘর্ষে ঢাকা, চট্টগ্রাম, রংপুরে ছয়জন নিহত হয়েছেন। সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানী ঢাকা সহ চার জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। এদিকে উজবেকিস্তানে ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে রাশিয়া। উজবেকিস্তানে একটি ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের লক্ষ্যে উজবেকিস্তান ও রাশিয়া সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মধ্যে চুক্তি সই হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্পর্কিত উজবেকিস্তানে সফরকালে দেশটির পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ সহযোগিতা সংক্রান্ত দ্বিপাক্ষিক আন্তঃসরকারি চুক্তির কার্যপরিসর বৃদ্ধির লক্ষ্যে একটি প্রোটোকল স্বাক্ষরিত হয়। পরিবর্তিত চুক্তির অধীনে উজবেকিস্তানে ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। একই সময় রসাটমের প্রকৌশল শাখা এতময়স্থ এক্সপার্ট এবং উজবেকিস্তানের পারমাণবিক শক্তি এজেন্সির অধীনস্থ director for the construction for nuclear power plants উজবেকিস্তানে একটি ক্ষুদ্র নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট নির্মাণের লক্ষ্যে চুক্তি সই হয়। রসাটসের এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। উজবেকিস্তানের জিজাক অঞ্চলে রুশ নকশায় নির্মিতব্য এই ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ছয়